মাত্র 650, মাত্র 650। যার লাগবে খালি নিয়ে নিবেন, খালি নিয়ে নিবেন, ঠিক আছে? কটন ড্রেস 590 টাকা, মাত্র 590 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 590 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র 700। গাউন, অনেক সুন্দর গাউন, মাত্র 700 টাকা। কিচেনে রাখো। এই যে দেখছেন কি অনেক সুন্দর সফট কাপড়ের ভিতরে ইনার প্লাস সালোয়ার, অনেক কাপড়। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান জর্জেট কাপড়, ইন্ডিয়ান জর্জেট কাপড়, প্রত্যেকটা জর্জেট ইন্ডিয়ান। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্লোর টাচ, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। কালার আছে 1300 টাকা, মাত্র 1300 টাকা। যার লাগবে খালি এটা নিতে পারবেন না, মাত্র 550। ছয়টা কালার আছে, ছয়টা কালারটা অনেক সুন্দর, মাত্র 1300 টাকায়। তো যারা নিতে চান, এই যে মাত্র 1300 টাকা পার্টি ড্রেস, মাত্র 1300 টাকা নিয়ে নেবেন, মাত্র 750 টাকা, ঠিক আছে? এগুলো হচ্ছে শুধুমাত্র করতে পারবেন, 1200 টাকা সেল করতে পারবেন। আসুন, আসেন। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র 750, মাত্র 750। উনাটা কাটওয়ার্ক করা অনেক সেরে আমার দেয় হলো খারাপ জিনিসটি ধরতে। মাত্র 690, মাত্র 690, মাত্র 650, মাত্র মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। কাপড়, অনেক কাপড়, ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র 950, মাত্র 50 টাকা। এগুলো ঈদের জন্য best collection, best. এইটা সেম ক্যাটালগ, মাত্র 650। যার লাগে খালি 550 টাকা। কটনের ভিতরে ড্রেস মাত্র 500, 750 টাকা, মাত্র 750 টাকা। এগুলো 1200 টাকা ব্যাপ, মাত্র মাত্র 650 টাকা, মাত্র 600 টাকা। মুখ পিচ্ছা বসে থাকবো। এই যে সুন্দর এই ড্রেসটা মাত্র।